হযরত আলী রাদিয়াল্লাহু একদিন অফিসে সরকারি কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত ছিলেন। অনেকক্ষণ ধরে কাজ করছেন তিনি। অফিসে কাজ করতে করতে একসময় তার খুবই খিদে পেল, অথচ তার হাতের কাজ শেষ হলো না। খিদের জ্বালায় তিনি আর কাজ করতে পারছিলেন না। খলিফা কাজের কিছুতেই মন বসাতে পারছেন না। পেটে যে কিছু দানা পানি না দিলেই নয়। তাই আলী রাদিয়াল্লাহু তড়িঘড়ি করে বাড়ি ফিরলেন। ঘরে এসে স্ত্রীকে খাবার দিতে বললেন। খলিফা কথা শুনে ফাতেমার বুক কেঁপে উঠল। কি খেতে দেবেন ক্ষুধার্ত স্বামীকে? ঘরে যে খাবার নেই, হাঁড়ি পাতিল সবই শূন্য। বাড়িতে যে সবাই না খেয়ে আছে, তা তিনি কিভাবে বলবেন খলিফাকে? স্ত্রী ফাতেমা ইতস্ত ভাব দেখে ঘরের অবস্থা বুঝতে খলিফার আর বাকি রইল না। তিনি সবাই আঁচ করতে পারলেন। কি আর করবেন খলিফা? আলী রাদিয়াল্লাহু খাবার জোগাড় করতে কাজের খোঁজে বেরিয়ে পড়লেন। তিনি হাঁটছেন আর কাজের সন্ধান করছেন। অনেক খোঁজাখুঁজির পর কাজ পাওয়া গেল না। দেখতে দেখতে দুপুর গড়িয়ে গেল। ধীরে ধীরে বিকেলে পার হয়ে গেল, অথচ কাজের সন্ধান পাওয়া গেল না। হযরত আলী রাদিয়াল্লাহু প্রচণ্ড হতাশ হয়ে পড়লেন। তিনি বাড়িতে ফিরে যাবেন বলে মনস্থির করলেন। যে ভাবা সেই কাজ, এক বুক হতাশা নিয়ে বাড়ির দিকে পা বাড়ালেন খলিফা। এমন সময় ঘটল এক অবাক ঘটনা। এক সওদাগর কাফেলা মালপত্র নিয়ে এখানটায় এসে হাজির হলো। খলিফা নজর পড়ল কাফেলার প্রতি। কাফেলায় ছিল পণ্য বোঝাই অনেক উট। তিনি মনে মনে ভাবলেন, এবার হয়তো একটা কাজ পাওয়া যেতে পারে। তাই তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। অদূরের কাফেলাটি এসে থামল। আলী রাদিয়াল্লাহু দ্রুত কাফেলার কাছে গিয়ে লোকদের কাছে কাজ চাইলেন। লোকেরা হযরত আলী রাদিয়াল্লাহুকে খলিফা বলে চিনত না। এদিকে মালামাল নামাতে কাজের লোকও দরকার পড়ল। তারা দিনমজুর ভেবে লোকটাকে একটা কাজ দিল। সওদাগরের পণ্য ছিল অনেক, সেগুলো নামাতে নামাতে বেশ রাত হয়ে গেল। গভীর রাতে কাজ শেষে হলে লোকেরা খলিফাকে কিছু পারিশ্রমিক দিয়ে বিদায় করল। হযরত আলী রাদিয়াল্লাহু পারিশ্রমিক তো হাতে পেলেন, এতে তো মনে জোর এলো। কিন্তু তাতে কি, রাত গভীর, তাই এখন যে খাবারের ব্যবস্থা করা কঠিন। তাই আলী রাদিয়াল্লাহু গভীর চিন্তায় পড়ে গেলেন। খাবার জোগাড় করতে পারবেন তো, এটাই এখন চিন্তা। ভাবতে ভাবতে হযরত আলী রাদিয়াল্লাহু দ্রুত ছুটে গেলেন বাজারের দিকে। কিন্তু বাজারে তখন কোনো দোকানপাট খোলা পেল না। এতে খলিফার হতাশা আরো বেড়ে গেল। চারিদিকে অস্থিরতার ছোটাছুটি করেছেন তিনি। এমন সময় হঠাৎ একটা ক্ষীণ আলোর প্রতি তার নজর পড়ল। বাজারে এক কোণে জ্বলছিল এক বাতি। খলিফা মনে খানিকটা ভরসা পেলেন। তিনি নিশ্চিত হলেন যে সেখানে হয়তো বা কোনো দোকান খোলা আছে, আর দোকান খোলা পেলে খাবার ব্যবস্থা তো একটা হবেই।
আলী রাদিয়াল্লাহু তাই দ্রুত এগিয়ে গেলেন বাড়িটার দিকে। তার অনুমান সত্যি হলো। গভীর রাতেও একটা দোকান খোলা পাওয়া যাওয়ায় খলিফা নিশ্চিত হলেন। দোকানে যা পেলেন তা নিয়ে খলিফা তড়িঘড়ি বাড়ির দিকে ছুটলেন। তখন গভীর রাত। মদিনায় সর্বত্র তখন চলছিল নীরবতা। গোটা শহর জুড়ে জনমানবের নামগন্ধ নেই। ইতিমধ্যে সবাই ঘুমিয়ে পড়েছে, কোথায় কেউ জেগে নেই। খলিফারা আলী রাদিয়াল্লাহু মদিনার পথে একাই পথ চলছেন। হাঁটতে হাঁটতে একসময় খলিফা তার ঘরে গিয়ে বসালেন। ঘরে ঢুকে দেখলেন সবার তখন জেগে আছে, খিদার জ্বালায় ছটফট করছে সবাই। তাই তাড়াহুড়া করে খাবার তৈরি করলেন স্ত্রী ফাতেমা। তারপর সকলে মিলে তৃপ্তি সহকারে খাবার খেলেন। আজকের মতো পেটের খিদা মিটল। এবার সবাই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লেন। মুসলিম জাহানের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু দেশের খাদ্য ভাণ্ডার ও অর্থ সম্পদ সবই তার হাতের মুঠোয়। অথচ দৈনিক খলিফা নিজের মজুরি দিয়ে খাবার জোগাড় করলেন। তিনি পরিবার পরিজনসহ উপোস থাকলেন, কিন্তু রাজ্যের কোষাগার থেকে কিছুই গ্রহণ করলেন না। কি মহান হৃদয়ের মানুষ ছিলেন! আমাদের গর্ব এই খলিফা। আমাদের সৌভাগ্য যে আমরা মুসলমানরা এমন এক মহান খলিফাদের উত্তরসূরি। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা তাদের চরিত্রের মহান চরিত্র ও গুণাবলী অর্জন করতে পারিনি। আমরা মহান খলিফাদের মতো দৃষ্টান্ত স্থাপন করতে পারিনি। তোমরা বড় হয়ে এসব মহামানবের গুণাবলী অর্জন করার চেষ্টা করবে, তাহলে তোমাদের জীবন সুন্দর হবে।